আবার আল্লাহর নবী বলেছেন, যারা কুরবানি দেয় তারা যেন নখ চুল যেন না কাটে। আচ্ছা, কুরবানি করতে গিয়ে আপনার কুরবানি আপনি নিজেই করবেন, আপনার কুরবানি আপনি নিজেই করবেন, ইমাম সাহেবের হকটা আদায় করে দেবেন। আপনি হয়তো এটাই উত্তম কাজ, এটা উত্তম জিনিস। আপনার বাপের জানাজা আপনি পড়ানো প্র্যাকটিস করবেন। আপনি এখন থেকে প্র্যাকটিস করুন যে আমার বাপের জানাজা আমি পড়াবো, এটাই হচ্ছে হক। বাপের থেকে ছেলের কাছে আপন কে আছে? এজন্য আপনি এখন থেকে জানাজা পড়ানোর নিয়ম পদ্ধতিগুলো শিখে নিন। আপনার বাপ মারা গেছে, আপনি গোসল দেবেন। কেন গ্রামের 10টা লোককে ডাকতে যান? লজ্জা করে না? আপনার বাপের 4টে ছেলে আছে, 4টে মেয়ে আছে, তা 4টে ছেলে দাঁড়ালো, 4টে জামাই দাঁড়ালো, কজন হলো? 8 জন। একটা লোককে গোসল দিতে কজন লাগে? 100 জন লাগে। আপনারা কেন একে তাকে ডাকেন গোসল দেওয়ার জন্য? এ দায়িত্ব আপনাদের। আর মা বোনেদের বলে যাচ্ছি, মুরগি জবাই করতে কোনোদিন ইমাম সাহেবের কাছে পাঠাবেন না। আর নামাজ আল্লাহর দরবারে কবুল করতে গেলে ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া খুব মুশকিল আছে। ইমামের মাইনে বেশি করে দেবেন। রমজান মাসে খতম তারাবি হয়, মেদিনীপুরের লোক হয় না? হয় এখানে খতম তারাবি হয়। অনেকে কি করে জানেন? খতম তারাবির নামে চাঁদা তোলে। হাফেজ সাহেবকে খতম তারাবির নামে চাঁদা তোলে, তোলে না? ধরুন আপনাদের গ্রাম থেকে খতম তারাবির চাঁদা উঠল 30,000 টাকা, হাফেজ সাহেবকে দিচ্ছে 10,000, আর বাকি 20,000 টাকা ফান্ডে রেখে দিচ্ছ। ওই হাফেজ সাহেব যদি চোখের পানি ফেলে, ওই হাফেজ সাহেব যদি চোখের পানি ফেলে, আল্লাহ আমার নাম করে এরা চাঁদা তুলে ফান্ডে রেখে দিচ্ছে, জবাব দিতে পারবে তো কবরে? খবরদার নয়, যা উঠবে যার হক তাকে দিয়ে দেবে। এরা হক মারবেন না, খবরদার। দুটো বিয়ে করেছে মানে কোনোদিন খারাপ ভাববেন না।
আর এই বর্তমানে যদি দুটো যারা বিয়ে করেছেন ন্যায় বিচার করবেন। বড় বউটাকে দেখে না, ছোট বউটাকে নিয়ে খালি ঘোরে, এর নাম শরীয়ত নয়। বড় বউকে দেখতে হবে, ছোট বউকে দেখতে হবে, বড় বউয়ের বাচ্চাদের দেখতে হবে, ছোট বউয়ের বাচ্চাদের দেখতে হবে। এত সোজা নয়। আল্লাহর নবী বলেছেন, দুই স্ত্রীর মাঝে যদি কেউ ন্যায় বিচার না করতে পারে, ওই ব্যক্তি যত বড় ধরনের লোক হোক না কেন, কিয়ামতের মাঠে আল্লাহকে পঙ্গু করে তুলবে। এত সোজা নয়। তাই আপনাদেরকে বললাম, চারটে কাগজ ঠিক রাখুন। আল্লাহর দুটো কাগজ, বান্দার দুটো কাগজ। আল্লাহর দুটো কাগজ কি কি? 100% আল্লাহকে বিশ্বাস করুন। আর দ্বিতীয় নাম্বার হলো, পৃথিবীতে যতদিন বাঁচবেন ভালো ভালো কাজ করে যাবেন, লোকের গোজা মেরে মেরে বেড়াবেন না। নবীর দুটো কাগজ কি কি? নবী বললেন, দুই ঠোঁটের মাঝখানে জীবের গ্যারান্টি দে, হারাম খাবার খাওয়া থেকে জীবটাকে ঠিক করবি, বাজে ভাষা বলা থেকে জীবটাকে ঠিক করবি, পরনিন্দা পরচর্চা করা থেকে জীবটাকে ঠিক করবি। চার নাম্বারটা কি? দুই রানের বীজখানে লজ্জাস্থানকে হেফাজত করবি। এই চারটে কাগজ যাদের ঠিক, তারাই হলো প্রকৃত জান্নাতি। আপনারা জান্নাত জান্নাত করে খুব চিৎকার করেন। আল্লাহ নবীর কাছে একদিন জিজ্ঞাসা করা হলো, হে নবী, আপনি জান্নাতের কথা বলেন, আমরা সবাই জান্নাতের আশা করি, কিন্তু জান্নাত কার আশা করে? আল্লাহ নবী বললেন, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফার। জান্নাত পাঁচ শ্রেণীর মানুষের জন্য আশা করে। এক নাম্বার হলো তালিয়াল কোরআন, প্রত্যহ কোরআন তেলাওয়াতকারী মানুষের জন্য জান্নাত আশা করে। এজন্য আপনাদেরকে বলে যাচ্ছি, আপনাদের মসজিদের ইমাম সাহেব যোগ্য মানুষ, তার কাছে বসে বসে কোরআন শরীফ পড়াটা শিখে নেবেন। এখানে যত পুরুষ বসে আছে মুসলমান, বেশিরভাগ কোরআন শরীফ পড়তে জানে না, ঠিক না বেঠিক? আর যেখানে মেয়ে ছেলেরা বসে আছে, বেশিরভাগ মেয়ে ছেলে কোরআন শরীফ পড়তে পারে, ঠিক না বেঠিক?
বেশিরভাগ মেয়ে ছেলে কোরআন শরীফ পড়তে পারে, আর বেশিরভাগ বেটা ছেলে কোরআন শরীফ পড়তে পারে না। কারণটা কি? কারণ হচ্ছে কি জানেন? এই ছেলেরা যে কোরআন শরীফ পড়তে পারে না, তার জন্য দায়ী হলো চারজন। কজন? চারজন। এক নাম্বার ছেলেটার বাপ, দু নাম্বার ছেলেটার মা, তিন নাম্বার ছেলেটার বউ, চার নাম্বার ছেলেটার শ্বশুর, পাঁচ নাম্বার ছেলেটার শাশুড়ি। এই পাঁচজন লোক দায়ী, পাঁচজন লোক দায়ী আপনাদের। কেন দায়ী শুনে নিন। আপনারা যখন মেয়ে দেখতে যান, দেখাশোনা হয়তো নাকি? আপনারা যখন মেয়ে দেখতে যান, মুসলমানরা না, যখন মেয়ে দেখতে যায়, মেয়েটাকে প্রথম প্রশ্ন করে, মেয়ে দেখতে কারা যায়? চারটে বুড়ো, চারটে জওয়ান, চারটে বেওয়ালা, চারটে কচি মানে চারানা, আর ছটা মেয়ে। ঠিক না বেঠিক? একটা মেয়ে দেখতে গেছে এতগুলো লোক, যে বিয়ে করবে, যার সঙ্গে মেয়েটার সংসার হবে, সে যায় না। ঠিক না বেঠিক? আরে ভাই বলুন না, সে কখন যায়? হয় আগে দেখে নেয়, আর নইলে পরে গিয়ে দেখে। তাই এরা কি করতে যাবে? এদের সাথে সংসার করবে সে? নবীজি বলেছেন, নবীজির কাছে একজন ব্যক্তি এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহ করব। নবীজি বললেন, তুমি মেয়েটাকে চোখে দেখেছো? চোখে দেখেছো? যাও মেয়েটাকে গিয়ে নিজে চোখে দেখে এসো। আর আপনারা কি করলেন? সেই ছেলেটাকে পাঠালেন না, আপনারা করলেন কি? এতগুলো লোক গেলেন, চারটে বুড়ো, চারটে বেওয়ালা, চারটে জওয়ান, চারটে বাচ্চা, 16টা, আর চারটে মেয়ে, 20 জন লোক গেছেন মেয়ের বাড়িতে খেতে। ভালো করে তার বাঁশ দিয়েছে, ভালো করে তার খেয়েছে, খেয়ে দে মেয়েটার হাতে, মেয়েটাকে দেখতে পেয়ে মেয়েটাকে কি বলেন? তোমার নাম কি? তাই তো, তোমার নাম কি? মেয়েটা বলল আমার নাম, একটা নাম বলল।
তোমার বাপের নাম কি? বলল। তুমি কোরআন শরীফ পড়তে পারো? তো মেয়েটা বলল জি হ্যাঁ। কোরআন শরীফ পড়ো। কোরআন শরীফ পড়া শুনলেন, ভালো বলে তারা হাতে 200 টাকার একটা নোট দিয়ে চলে এলেন। এতটা ফকিন্নির বাচ্চা, এতটা ভিখারির বাচ্চা, তোমরা 20 জন গিয়ে মেয়ের বাপের বাড়িতে খেয়েছো, দুপুরে খেয়েছো, সকালে নাস্তা করেছো, করে বিকেলবেলা ফল খেয়েছো, ডাবের পানি খেয়ে আসছো, তার 20,000 টাকা খরচা করে আর মেয়েটার মুখ দেখে 200 টাকা দিচ্ছ। এই মেয়ে ছেলেরা, ওই টাকাটা নিয়ে না একদম মুখে ছুঁড়ে মারবে, এবার মুখে ছুঁড়ে মারবে। ছোট লোকের বাচ্চা কোথাকারে, ফকিন্নির বাচ্চা। 20,000 টাকা খেয়ে কেন 2,000 টাকা দিতে পারোনি? ওখানেই বোঝা যায় তুমি কত ছোট লোক ঘরের বাচ্চা, তুমি কতটা ছোট লোক ঘরের বাচ্চা, ওখানেই প্রমাণ পাওয়া যায়। ছোট লোক গায়ে লেখা থাকে না, ফকিন্নির বাচ্চা গায়ে লেখা থাকে না। ছোট লোকের ধন হলে গাল ভরা কথা, বড় লোকের ধন হলে হেট করে মাথা। কথাগুলো একটু মাথায় রাখবেন। তো হয়ে গেল, মেয়েকে দেখলেন, এই মেয়ে ছেলেরা আছে, এই মেয়ে ছেলেরা, তোমাদেরকে বলে দিচ্ছি, মেয়ের বাপেদের বলে দিচ্ছি, মেয়ের তরফে যখন মেয়ের বাপেরা ছেলের বাড়ি যায়, যায় না? ছেলে দেখতে গিয়ে কি করে? ছেলেকে জিজ্ঞাসা করে, বাবা তোমার নাম কি, তোমার বাপের নাম কি, পড়াশোনা কতদূর করেছো? আর তারপরে বলে কি জানো, তুমি কি করো? তাই তো? কই একবারও তো জিজ্ঞাসা করলে না, বাবা তুমি কোরআন শরীফ পড়তে পারো? কোরআন শরীফ পড়তে পারো? একবারও জিজ্ঞাসা করে না, কোরআন শরীফ পড়তে পারো? ওজুর ফরজ জানো? গোসলের ফরজ জানো? স্বামী স্ত্রী মেলামেশা করার পরে নাপাক হয়ে গেলে গোসল ফরজ হয়। গোসলের ফরজ না জানলে সারা জীবন নাপাক থাকবে। গোসলের ফরজ হলো তিনটে। একবার জিজ্ঞাসা করেছেন? তা তো করেননি। এর জন্য দায়ী হলেন আপনারা। ছেলের বাপ দায়ী কেন? ছেলেকে কোরআন শরীফ শিক্ষা দেয়নি। ছেলের মা দায়ী কেন? ছেলেকে কোরআন শরীফ ছোটবেলায় শিক্ষা দেয়নি। তার দলিল কি? আল্লাহ নবীর কাছে আল্লাহ নবী বলেছেন, প্রত্যেক পিতামাতার দায়িত্ব হলো ছেলে এবং মেয়ের উপরে তিনটি। এক নাম্বার, ছেলে মেয়ে জন্মগ্রহণ করলে সুন্দর নাম রাখতে হবে। আপনারা ছেলেদের নাম রেখেছেন কি? নালটু, চলটু, মল্টু, বুলটু, এই তো নাম। আচ্ছা, এটা কি মেদিনীপুর?
হ্যাঁ? পূর্ব না পশ্চিম? পশ্চিম। হ্যাঁ, এই পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা থানায় তাদের বাড়ি। আমি কত সালের কথা বলছি? 1994 সালের কথা বলছি। তাদের মধ্যে অনেকে বেঁচে আছে, অনেকে মরে গেছে। একজন লোক মুসলমান, একজন লোক চন্দ্রকোনা থানায় বাড়ি, চন্দ্রকোনা থানা আছে না, চন্দ্রকোনা থানায় বাড়ি। একজন লোক, তার পাঁচটা ছেলে, পাঁচটা ছেলে, নাম রেখেছে শুনুন, বড় ছেলেটার নাম Newton, Dalton, Washington, Hamilton, Milton. আর নিউটনের একটা ছেলে হয়েছে, তার নাম রেখেছে ডন। বেশিরভাগ পাগলা। এই পশ্চিম মেদিনীপুরের কথা বলছি, চন্দ্রকোনা থানা, গ্রামের নাম আর বললাম না। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর কাছে প্রিয় নাম হলো আব্দুল্লাহ, আব্দুর রহমান নামটা হলো আল্লাহর কাছে প্রিয় নাম। আল্লাহর নবী বললেন, ছেলে মেয়ে জন্মগ্রহণ করলে সুন্দর নাম রাখবে। 2 নম্বরে বললেন, ছেলে মেয়ে কথাবার্তা বলতে শিখলে কোরআনের শিক্ষা দেবে। তুমি বাম্মা কোরআনের শিক্ষা দাওনি ছেলে মেয়েকে, ইংলিশ মিডিয়ামে পড়িয়েছো, ভালো জিনিস বাবা। আমিও ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়ামে পড়াই, সিবিএসসি বোর্ডে আমারও ছেলে মেয়ে পড়ে, সিবিএসসি বোর্ডে পড়ে। একেবারে মূর্খ ভেবো না, আমি দুই দিকেই লেখাপড়া করেছি, ধর্মীয় শিক্ষাও করেছি, জেনারেল শিক্ষাও করেছি। তো এই জন্য আপনাদেরকে বলি, আপনারা ছেলে মেয়েদেরকে সিবিএসসি বোর্ডে পড়ান, দিল্লি বোর্ডে পড়ান, আইসিআইসি বোর্ডে পড়ান, বেঙ্গল বোর্ডে পড়ান, ইংলিশ মিডিয়ামে পড়ান, যেখানেই পড়ান না কেন, আপনার ধর্মের ধর্মগ্রন্থ কোরআনটা বাচ্চাটাকে শিখিয়ে দেবেন, আল্লাহ খুশি হবে। নবী বলেছেন বাচ্চাকে কোরআনের শিক্ষা দাও। 3 নম্বরে হলো, ছেলে মেয়ে যখন বালক বালিকা হবে, প্রাপ্ত বয়স্ক হবে, যৌবন তাদের যখন ফুটবে, তাদেরকে বাম্মার দায়িত্ব হলো বিবাহ দেওয়ার দায়িত্ব তাদের। অনেক বাম্মা এখানে আছে দেখবেন, কি হিন্দু কি মুসলিম, ছেলে বড় হয়ে গেছে, মেয়ে বড় হয়ে গেছে, বিয়ে দেওয়ার কোনো খবর রাখে না, বিয়ে দেওয়ার কোনো খবর নেই। বাম্মার ধারণা হলো বিয়ে করবি, বিয়ে করে খাওয়াবি কি? আপনার বাপ যখন আপনাকে বিয়ে দিয়েছিল, আপনি কি সরকারি চাকরি করেছিলেন? আপনি তো বেকার ছিলেন। আজ আপনার আল্লাহ সম্পদ দিল, শুনে রাখবেন, শুনে রেখে দিন, রেজেকের মালিককে আল্লাহ। দেখবেন ছেলেটা বেকার ছেলে ছিল, ছেলেটা লেখাপড়া করে বেকার ঘুরছে, হঠাৎ যখন বিয়ে দিলেন কদিন পরে সে কাজে চলে গেল, আস্তে আস্তে বিজনেস করতে করতে একজন বড় ব্যবসায়ী তৈরি হয়ে গেল। ঠিক না বেটি? আল্লাহ ঠিক সেটিং করে রাখে। এরা বোঝে না কি করে, এরা মনে করে ছেলে বেকার ছেলে বিয়ে দিলে কি খাওয়াবে বউকে, আরে যে আসবে আল্লাহ তার রেজেক দিয়ে পাঠাবে। কি ভাবছো বাবা? এজন্য যুবকদেরকে বলে যাচ্ছি, তোমরা বিবাহ করে নাও, জেনা করো না। ওই দীঘায় গিয়ে, দীঘায় হোটেলে গিয়ে রাত কাটাতে যেও না। চাঁদ রাতে আবার ওই 1 জানুয়ারি, 31শে ডিসেম্বর, 1 জানুয়ারি, 1 বৈশাখ আর 14ই ফেব্রুয়ারি প্রেম দিবস, ভ্যালেন্টাইন ডে করতে যেও না, হারাম হারাম। অনুরোধ করে বলে যাচ্ছি, এ কথাগুলো আপনি পরিবর্তন করুন। যদি করতে না পারেন তাহলে আপনি আদর্শবান পিতা নয়। একজন মেয়ে ছেলে, এবার মেয়েদেরকে বলছি, একজন মেয়ে ছেলে জাহান্নামায় যাবে, চারজন পুরুষকে জাহান্নামায় ঢোকাবে। এক নাম্বার তার বাপ, দু নাম্বার তার ভাই বা দাদা, তিন নাম্বার তার স্বামী, চার নাম্বার তার পেটের ছেলে। বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে, ঠিক না বেঠিক? বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। এজন্য এই মেয়ের মায়েরা যারা আমার ওয়াজ শুনছেন, খবরদার খবরদার, জামাইয়ের বিরুদ্ধে বাজে বাজে কথা বলবে না, জামাইয়ের বাম্মার বিরুদ্ধে বাজে বাজে কথা বলবে না। মনে রেখো, মনে রেখো, তোমারও ছেলে আছে, বৌমাকে ভালোবাসতে শেখো, বৌমাকে ভালোবাসতে শেখো। আর বৌমাদের বলে যাচ্ছি, বৌমাদের বলে যাচ্ছি, মেয়েদের শত্রু হলো দুটো। কটা? মেয়েদের শত্রু দুটো। এক নাম্বার হলো ননদ হলো মেয়েদের শত্রু। কি ননদ কাকে বলে বোঝে? ননদ হলো মেয়েদের শত্রু। এজন্য এই ভাইরা, এই বন্ধুরা, আপনারা যখন আপনার বোনকে ছোলা চিনি টাকা পয়সা দেবেন, খবরদার বউকে জানিয়ে দেবেন না। বউকে না জানিয়ে বোনকে গোপনে দেবেন, আল্লাহ খুশি হয়ে যাবে।
আর এরা এত বোকা, বউ পাগলা বিবির গোলাম, বউ পাগলা বিবির গোলাম, বোনকে একটা শাড়ি দিচ্ছে, বউকে জানিয়ে ওর কলজে ফেটে যাবে। এই জন্য মেয়েদের প্রথম শত্রু হলো ননদ, আর দ্বিতীয় শত্রুর নাম হলো দন্তেস্ব তয় দীর্ঘই দন্তের ন, কি? সতী। মেয়েদের দ্বিতীয় শত্রুর নাম কি? সতী। মারাত্মক শত্রু। একটা মেয়ে ছেলে, তার ধারণা কি জানেন? স্বামী মরে যায় যাক, স্বামী মরে যায় যাক, সতীন তো বিধবা হলো, ও নিজে বিধবা হয়ে বসে আছে, ওর খেয়াল নেই, সতীন বিধবা হয়েছে। বাস্তব কথা বলছি, মেয়েদের বুদ্ধি এরকম, রাগ করবেন না বাবা। এবারে আসছি, এই মা বোনেরা, জান্নাতে যদি যেতে চাও বোনেরা, তিনজনকে খুশি করো। এক নাম্বার, তুমি তোমার আল্লাহকে খুশি করো। দু নাম্বার, তুমি তোমার নবীকে খুশি করো। তিন নাম্বার।